কনভার্সন ডিসঅর্ডার বা হিস্টেরিয়া যেটাই বলি, কেন আসলে এরকম হচ্ছে? অর্থাৎ রোগী শারীরিকভাবে বা স্নায়ুগতভাবে সম্পূর্ণভাবে ঠিক থাকার পরও কেন এই উপসর্গগুলো হচ্ছে? মূলত এই কনভার্সন ডিসঅর্ডার বা হিস্টেরিয়া এই রোগের মূল কারণ কিন্তু থাকে হলো যে যে সকল মানে ব্যক্তিরা মানসিক চাপ মোকাবেলায় একটু অদক্ষ থাকে, অর্থাৎ যে কোনো ধরনের যখন তার চাপ তৈরি হয়, সে চাপটা যদি সে সহজভাবে খুব মোকাবেলাটা তৈরি করতে না পারে এবং তার মধ্যে যে চাপের কারণে যে উদ্বিগ্নতাটা তার তৈরি হয়, এটাই কিন্তু এক ধরনের মানে কনভার্টেড হয় এবং নানা রকমের এই স্নায়বিক উপসর্গের মাধ্যমে এক ধরনের মানসিক চাপটাই হলো পরিবর্তিত হচ্ছে নানা রকম শারীরিক উপসর্গ নিয়ে। আমাদের যে প্রথম মেয়েটির আমরা কথা বলছিলাম, ওর কিন্তু শুরু হয়েছিল স্বামীর সাথে তার ফোনে ঝগড়া হয় এবং ঝগড়ার পরেই কিন্তু খিঁচুনিটা তার তৈরি হয়ে যায়। যদিও এর পরবর্তীকালে স্বামীর সাথে তার যে ঝগড়ার যে বিষয়বস্তু ছিল, কারণ ছিল, সেটা রিজলভ হয়, কিন্তু।